এখন বাংলাদেশে যে শিক্ষিত লোকরাই কিন্তু বেশি বৃদ্ধাশ্রমের তৈরির ব্যাপারে উৎসাহী, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা হচ্ছে ওই,
এটা কি আসলে বিজনেস না আন্তরিকতা, কোনটা বলবেন?
না, এটার এক কথা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। যেমন রবি ঠাকুর কবিতা লিখে গেছেন না, "রেখেছ বাঙালি করে মানুষ করনি।" তো ওই রকম আমরা কিছু কিছু ফ্যামিলি, তবে আশার কথা হলো যে ওদের সংখ্যা খুবই কম। আমরা 95% ফ্যামিলি বাপ, মা, তার বাপ অর্থাৎ দাদা, দাদি এবং মায়ের মা, নানা, নানি সব নিয়ে আমরা বসবাস করি। তা আপনার জন্য সুখবর যে আমি আল্লাহর রহমতে জাহাজ নিয়ে প্রায় 52 দেশ ঘুরে প্র্যাকটিক্যালি দেখেছি। হ্যাঁ, মানে শিক্ষা যখন সব কিছুর চাবিকাঠি হয়, তখন ভ্রাতৃত্ব, মাতৃত্ব এবং সম্পর্ক এটা জানলা দিয়ে পালায়, সে ভালোবাসার মতো। সুতরাং আমাদের যেহেতু ওইরকম আমাদের উদ্ভট শিক্ষিত লোকের সংখ্যা আলহামদুলিল্লাহ কম, কিন্তু যারা দেখবেন যে গুলশান বনানীতে যারা শিক্ষিত করতে করতে এমন হয়ে গেছে যে অতিরিক্ত হয়ে গেছে, মানে excess of anything is bad। মানে ওনারা ছেলে থাকে আমেরিকায়, মেয়ে থাকে অস্ট্রেলিয়ায়, নাতি থাকে জার্মানিতে, নাতির সহধর্মিণী সে তো হয়তো থাকে লন্ডনে। এই যে অতি উচ্চ শিক্ষার ধান্দায় ঘুরেছে।